গেম মাইরা ডাঙ্কি মাইরা ইউরোপে ঢুকতে চাচ্ছেন, এতটাই কি সোজা? চলেন হাতে কলমে খরচ সহ আপনাদেরকে কিছু ব্যাপার ক্লিয়ার করি, আর সর্বশেষে বৈধ হইতে পারবেন কিনা সেই বিষয়টাও ক্লিয়ার করব। আমাদের সব থেকে বেশি মানুষের মেইন উদ্দেশ্যই থাকে যে কোনোভাবে হোক মিডল ইস্ট থেকে ইউরোপে ঢোকার টার্গেট ইটালি, অথবা বর্তমানে নতুন বাজারে একটা আবির্ভাব হয়েছে উজবেকিস্তান, যেটা আগে উজবেকিস্তান থেকে আপনারা উপর থেকে ইউক্রেন হয়ে বেলারুশ হয়ে পোল্যান্ড হয়ে আপনারা ইউরোপে ঢুকতেন, কিন্তু এখন যেহেতু ইউক্রেনে আপনার যুদ্ধ, ওই সাইডটা আমরা বাদ, এখন সবাইকে তারা পুশ করতেছে কোনো না কোনোভাবে এদিক থেকে তুর্কি, মানে ইরান প্রথমে, ইরান থেকে তুর্কি হয়ে তারপরে ঢোকার জন্য। আর এইদিকে যারা সৌদি আরব, ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই বা ওমানে থাকেন, কুয়েতে থাকেন, এই দিক থেকে যারা আছেন আপনাদেরকে পুশ করা হয় কোনো না কোনোভাবে সিরিয়া, সিরিয়া থেকে আপনাকে তুর্কিতে ঢুকানো হয়। তুর্কি থেকে আপনার দুইটা অপশন থাকে, একটা হইল উপরের পথে আর একটা হইল নিচের পথে। উপরের পথ কি? উপরের পথ হইল আপনাকে ইস্তাম্বুল, এই যে এই জায়গা থেকে আপনাকে কোনোভাবে বুলগেরিয়ায় ঢুকাবে, বুলগেরিয়া থেকে গ্রিস অথবা বুলগেরিয়া থেকে রোমানিয়া। আর এদিক থেকে আপনার দুইটা অপশন থাকে নিচ থেকে, অর্থাৎ পানি পথে ইজমির, যেখান থেকে অনেক সময় বোট ছাড়ে, তো এই দিক থেকে আপনাকে হয় গ্রিসে ঢুকাবে অথবা আপনাকে নিয়ে যাবে ইটালির লাম্পাডুসা, ওই যে যেখানে আপনার লিবিয়া আছে, লিবিয়া থেকে আপনার গেম দিয়ে অনেকে ইটালি ঢুকে, এই হইল রাস্তা। তো আমরা এই পর্যন্ত নয় আসলাম মধ্যপ্রাচ্য থেকে কোনো না কোনোভাবে ধরেন বুলগেরিয়া মানে তুর্কি এসে আমরা জমা হইলাম, তুর্কি থেকে বুলগেরিয়া আসলাম অথবা গ্রিসে এদিক থেকে নদী পথে। তো যারা স্থল পথে ঢুকেন তাদের একটা ব্যাপার আমি বলি, তার কারণ নৌপথে প্রচুর মানুষ মারা যায়। তো চলেন আমাদের টার্গেট আমরা নেই হইল সার্বিয়া, তার কারণ কোনো না কোনোভাবে আপনাকে সার্বিয়া ঢুকতেই হবে। প্রচুর মানুষ বাংলাদেশ থেকে আপনারা এখন বলতেছেন আপনারা সার্বিয়া আসবেন অথবা আপনারা Montenegro, Kosovo, Albania, North Macedonia, Bosnia যে কোনো একটা দেশে আসবেন, কিন্তু এইখান থেকে আপনাদের মেইন উদ্দেশ্যই থাকে সেন্ট্রাল ইউরোপে ঢোকা। আসলেই কি এত সহজ? চলেন আপনাদেরকে একেবারে হাতে কলমে দেখাই দেই।
আজকে একটা সত্যি কথা আবার তুলে ধরি, রোমানিয়াকে এখনো আপনারা ইউরোপে ঢোকার হাব হিসেবে ব্যবহার করতেছেন। রোমানিয়া হয়ে হাঙ্গেরি, হাঙ্গেরি হয়ে অস্ট্রিয়া হয়ে এই মিলান বা এই ইটালি। আমাদের সবার উদ্দেশ্য তো এই একটাই জায়গা, ইটালি। আপনি অথবা আপনি রোমানিয়া হয়ে হাঙ্গেরি হয়ে স্লোভেনিয়া হয়ে ইটালি, এই পথটাও অনেকে ব্যবহার করে, কিন্তু সবথেকে পরিচিত হাঙ্গেরি হয়ে অস্ট্রিয়া হয়ে মিলানো এই সাইডে এসে শেষ হয়। আর আপনি আসতেছেন আলবেনিয়া, আপনি আসতেছেন নর্থ মেসিডোনিয়া, কোসোভো, মন্টিনিগ্রো অথবা সার্বিয়া। একটু চিন্তা করে দেখেন, আপনি সার্বিয়া থেকে এই রাস্তা ধরে আপনি বসনিয়ায় ঢুকতে পারেন, এই যে আপনার বসনিয়া, কিন্তু বসনিয়া হয়ে আপনার ক্রোয়েশিয়া হয়ে ইটালি ঢোকা যে কতটা কষ্ট, এটা আপনি মানে কি আর বলবো, কি পরিমাণ মানুষ। 2 বছর আগে সুমনের কথা মনে আছে, ব্রাহ্মণবাড়িয়ার সুমন ভাইয়ের কথা অনেকে হয়তো ভুলে যাবেন, কিন্তু আমি তখন একটা ভিডিও বানাইছিলাম, এই সুমন ভাই সম্পর্কে বলছিলাম। তো রাস্তায় বন জঙ্গল পাড়ি দিতে গিয়ে ঠান্ডা, গরম, বর্ষা যাই হোক না কেন রাস্তার মধ্যে থাকাটা সবসময় এতটা সহজ না। আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই কারণে আমি আপনাদেরকে বলবো, এখন পর্যন্ত মানুষ সেই রোমানিয়া এবং বুলগেরিয়া আপনার ঠিকই ঢুকে গেছে শেঙ্গেনের মধ্যে, কিন্তু শুধুমাত্র বাই এয়ার। অর্থাৎ আপনি রোমানিয়া বুলগেরিয়া থাকলে এয়ার পথে ভিজিট ভিসায় আপনি কিন্তু মানে ভিজিটের জন্য আপনি যে কোনো দেশে ফ্লাই করে যেতে পারবেন, কিন্তু হাঁটা পথে বা স্থলপথে আপনি যাইতে পারবেন না। তো আমি আপনাদেরকে একটু দেখাই দেই। আপনারা আসতেছেন হইলো সার্বিয়ায়। সার্বিয়া আসার পরেই আপনাদেরকে প্রচুর দালাল, বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, বিভিন্ন দেশের হোক, বিদেশি হোক, আপনাদেরকে বলা শুরু করবে তোমার উদ্দেশ্য কি, সার্বিয়ায় থাকা নাকি সার্বিয়া থেকে অন্য কোনো দেশে সেন্ট্রাল ইউরোপে মুভ করা। আপনি অবশ্যই বলবেন, তার কারণ 99% মানুষ কেউ থাকতে চায় না। আপনাকে তখন তারা বলবে যে তোমার ওয়ে আছে এই হাঙ্গেরি হয়ে, না হলে তোমাকে আমরা ঢুকাবো রোমানিয়া হয়ে, রোমানিয়া থেকে তারপরে হাঙ্গেরি ঢুকাবো। হাঙ্গেরি আপনার আসতেই হবে, তার কারণ এই দিক থেকে আপনার হয় স্লোভেনিয়া, এই যে এই মানে এই দিক থেকে আপনাকে ঢুকতে হবে ক্রোয়েশিয়া প্রথমে ডাইরেক্ট, অথবা বসনিয়া, বসনিয়া থেকে আপনাকে ক্রোয়েশিয়ায় পুশ করবে। কিন্তু এই ক্রোয়েশিয়ার পুলিশ যে কি পরিমাণ খারাপ ভাই, আমি আপনাদেরকে কি বলবো, আজকের দিনে ক্রোয়েশিয়া কেন রোমানিয়া বুলগেরিয়ার কে বাদ রেখে সবার প্রথমে আপনার শেঙ্গেনের মধ্যে ঢুকে গেল, এটা কি আপনারা জানেন? সেটার একটাই কারণ, তারা তাদের বর্ডারটাকে কন্ট্রোল করতে পারছে, তারা প্রুফ করতে পারছে যে আমরা ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশ আছে সেগুলোকে আমরা বর্ডারে থেকে আমরা সুরক্ষা দিচ্ছি। এই বসনিয়ার জঙ্গলে কি পরিমাণ বাংলাদেশি, পাকিস্তানি, আফগানি, আরবি কি পরিমাণ লোক যে প্রতিদিন মাইর খাইতেছে এই বর্ডার ক্রস করার জন্য। তার কারণ এখানে বন জঙ্গল, পাহাড়, পর্বত, ঠান্ডা, গ্রীষ্ম, বর্ষা কোনো কিছু বাদ না রেখে তারা ওইখান থেকে পাড়ি দেওয়ার চেষ্টা করতেছে ক্রোয়েশিয়ায়, যেটা আসলে সম্ভব না। কেন তারও উত্তর আমি দিচ্ছি। এখন আমি আপনাদেরকে বলি, সার্বিয়ায় আপনি আসলেন, আসার পরে আপনাদেরকে দালালে সরাসরি কথা বলা শুরু করবে, কই যাবা, কি করবা, হ্যান ত্যান। আপনাদেরকে সহজ উপায়টা বলবে স্টিল রোমানিয়ায় ঢুকবা। আপনাদেরকে খরচ পড়বে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকার মতো। আমরা এখানে ধরেন 3 লাখই ধরি সবকিছু মিলায়। তারপরে রোমানিয়া থেকে আপনাকে লরিতে কোনো না কোনোভাবে হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে আপনাকে এই অস্ট্রিয়া হয়ে মিলানো, অথবা আপনাকে এই হাঙ্গেরি থেকে স্লোভেনিয়া হয়ে মিলানো। এই দুইটা রোড তারা যে কোনোভাবে আপনাদেরকে নেয়। এই লরির এই কয়েক ঘন্টার জার্নিটাও যে কি পরিমাণ কষ্টের। কিছু কিছু আছে আবার আপনাকে গাড়িতে পার করায় দিবে, সেগুলোর আবার খরচ অনেক বেশি। এইখানে আপনার ক্ষেত্র বিশেষে 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হয়ে যায়, মানে 4 থেকে 6 লাখ টাকা আপনি ধরে নিতে পারেন। তো অন এভারেজ আমরা 5 লাখ ধরি। এখন আমি আপনাদেরকে সোজা সাপটা একটা জিনিস বলি যে আপনি আসতেছেন সবার প্রথমে ধরেন সার্বিয়া, আপনার খরচ হচ্ছে কত? ৮ লাখ টাকা আমরা মিনিমাম ধরে নেই। এইখান থেকে রোমানিয়া আপনি পার হচ্ছেন, রোমানিয়া হাঙ্গেরি হয়ে আপনি ইটালি ঢুকতেছেন। আপনার কত খরচ হচ্ছে সেটাও আমি আপনাদেরকে সরাসরি আমি দেখাই দেই। আপনাদের রোমানিয়ায় ঢুকতে খরচ হচ্ছে ৩ লাখ টাকা। রোমানিয়া থেকে ইটালি আপনার গেম মাইরা যাইতে মিনিমাম ৫ লাখ টাকা। কত হইল টোটাল এখন হিসাব করেন। সব যদি আপনি হিসাব করেন ৫, ৮ আর ৩ ১১ আর ৫ ১৬, তার মানে আপনার ১৬ লাখ টাকা কিন্তু নাই। এটা আপনি শুধুমাত্র ইটালি আসা পর্যন্ত আপনার থাকতেছে। এখন এই ১৬ লাখ টাকা আমরা ধরে রাখি, ওকে, আমরা এই ১৬ লাখ টাকা দিয়ে আমরা সবার প্রথমে ইটালি আসলাম। ১৬ লাখ টাকা কি আপনার শেষ? কোনোদিনও না। ১৬ লাখ টাকা ইটালিতে আপনি কাগজ করবেন না, সেইখানে আপনার ৪ থেকে ৫ লাখ টাকা মিনিমাম আপনার খরচ হবে। টোটাল খরচ কত দাঁড়াচ্ছে? ২১ লক্ষ টাকা। এখন আপনি হিসাব করেন, থাকা খাওয়া সব কিছু বাদ দিয়ে ১ মাস ১.৫ মাস রাস্তায় চলা সব কিছু বাদ দিয়ে আপনার ২১ লাখ টাকা বর্তমান বাজারে নাই হয়ে যাবে। এখন এই ২১ লাখ টাকা দিয়ে আপনি তো বাংলাদেশে কিছু না কিছু করতে পারতেন। সময় লাগবে ১ বছর। এই ১ বছরে আপনি তো অ্যাটলিস্ট থাকা খাওয়া আরও টুকটাক আনুষঙ্গিক কিছু খরচ আছে, সেইখানে আপনার মিনিমাম ২ থেকে ৩ লাখ টাকা চলে। তার মানে বর্তমান বাজারে আপনি যদি এই একটা গেম মারতে চান আলবেনিয়া হেসে নর্থ মেসিডোনিয়া, কোসোভো, মন্টিনিগ্রো যে কোনো দেশ থেকে, তখন আপনার এই সার্বিয়া হয়ে রোমানিয়া, রোমানিয়া থেকে হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে আপনার ইটালি যদি আপনি ঢুকতে চান, আপনার মিনিমাম ২০ থেকে ২৫ লক্ষ টাকার খরচ আছে। তারপরেও যদি আপনি এইখানে না থেকে আপনি যদি ইটালি থেকে ফ্রান্সে যাইতে চান, তা তো আরও বেশি খরচ আছে। তার কারণ ইটালিতেই যে আপনার কাগজ হয়ে যাবে এটা আপনি কখনোই ধরে নিতে পারেন না।
দালাল তো কইছিল ৫ লাখ টাকায় সব একেবারে মামলা খালাস হয়ে যাবে। ভাইরে, আপনাদের তো একেবারে হাতে কলমে দেখায় দিলাম ২০-২৫ লাখ টাকার মতো খরচ। আপনার কি সেই অ্যাবিলিটি আছে যে আজকে ১০-১২ লাখ টাকা নিয়ে হাতে নিয়ে মনে করতেছেন যে আমার কাছে অনেক টাকা আছে, আমি ইউরোপে ঢুকতে পারবো? দুনিয়া এত সহজ না ভাই। হ্যাঁ পারবেন, ওই যে মধ্যেখানে ধরেন আপনি সার্বিয়া আসলেন ৮ লাখ টাকা খরচ করে, কোনো না কোনোভাবে আপনি বসনিয়ার জঙ্গল দিয়ে পায়ে হেঁটে যদি আসতে পারেন, এমন লোক যে আসে না তা না, কিন্তু কোনোদিন আমি আপনাদেরকে সাপোর্ট করবো না, একটা অংশ না, কোনোভাবে আমি আপনাদেরকে সাপোর্ট করবো না যে এই পথে আপনারা আসেন। আর এই ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য আপনাদেরকে শুধু বুঝানো যে হাঁটা পথে অবৈধভাবে আপনি আসবেন, কি পরিমাণ টাকা আপনার খরচ হইতে পারে এই ধারণা কেউ আপনাদেরকে দেয় না। এবং আসার পরেও যে আপনি বৈধ হইতে পারবেন, লিগাল হইতে পারবেন, তার কোনো গ্যারান্টি নেই। তার কারণ ইটালির বর্তমান অবস্থা আপনারা খুব ভালো করেই জানেন, তারা একেবারে হার্ড লাইনে চলে গেছে। আপনি বাংলাদেশ থেকে আইসা অ্যাসাইলাম খরচ মানে কেস করবেন, আপনাকে হয়তোবা দেখা গেল যে পাঠাই দিল আলবেনিয়া। তার কারণে এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে নদী পথে যারা আসবে লিবিয়া হয়ে তাদেরকে আলবেনিয়া নিয়ে যাবে, কিন্তু রোমানিয়া, বুলগেরিয়া বা অথবা সার্বিয়া ওই দিক থেকে আপনারা পলায় স্থলপথে যারা আসবেন তারা যদি এসে কেস করেন, তাদের কথাটা এখানে ক্লিয়ার করা হয় নাই। কিন্তু আগামীকাল, আগামী সপ্তাহে, আগামী মাসে যে এই কথাটাও তারা ইনক্লুড করবে না যে যে অবৈধ পথে ইটালি ঢুকবে সবাইকে আলবেনিয়া পাঠায় দিবে, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। এই কারণে আমি বলবো যে আপনারা অবৈধ পথে আপনাদের পা দুটা ধরি, হাত দুইটা ধরি, কোনোদিনও কোনোদিনও এই চান্স নিয়েন না। কোনোভাবে যদি দরকার হয় আপনারা সার্বিয়া আসতেছেন, আসেন ভাই, পার্মানেন্ট রেসিডেন্সি নেন, কোনো না কোনোভাবে একটা কমিউনিটি গড়ে তোলার চেষ্টা করেন। সার্বিয়ায় আপনারা চেষ্টা করেন, অথবা আলবেনিয়ায় চেষ্টা করেন, নর্থ মেসিডোনিয়ায় চেষ্টা করেন, ক্রোয়েশিয়া তো সেঙ্গেনের মধ্যে গেল, আপনার কসোভোতে চেষ্টা করেন। কিন্তু এইখানে বেতনের অবস্থাটাও আপনারা খুবই জানেন, ম্যাক্সিমাম আপনার ধরেন 50-60 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে থাকা খাওয়া সবকিছু বাদ দিয়ে খুবই বাজে অবস্থা। কিন্তু আপনাদের মেইন উদ্দেশ্যই যদি থাকে যে কোনো না কোনোভাবে ইউরোপে ঢোকা, খরচ আপনারা দেখে নিলেন, কাগজ করার কোনো নিশ্চয়তা নাই। এইখানে দেখা যায় যে 100% লোকের মধ্যে মাত্র ধরেন 5 থেকে 7% লোকের কাগজ হয়ে যায়। প্রথম চোটে কাগজ হয় ধরেন 2 থেকে 3%-এর, আর বাকি 98-95%, মানে 100 জনে 95 জন শুধু দৌড়াইতেই থাকে, দৌড়াইতে থাকে। তার কারণ আপনারা জানেন এই উকিলের কাজ, উকিলের পিছনে একবার যে টাকা নষ্ট করছে, টাকা শুধু যাইতেই থাকে, শুধু যাইতেই থাকে, এত সহজ না। তারপরেও এক দেশে না হইলে আপনারা চলে যাইতেন পর্তুগাল, পর্তুগালের রাস্তা সম্পূর্ণরূপে বাদ। আপনার চলে যাইতেন আপনারা ফ্রান্সে, ফ্রান্সের অবস্থাও আপনি খুব ভালো করেই জানেন, ওটা একদিনে কখনোই হয় না। আর স্পেনে একটা অবস্থা আছে, একটা ব্যবস্থা করা সম্ভব, কিন্তু স্পেনেও আপনার যদি পরিচিত কেউ না থাকে, আপন কেউ না থাকে, বড় শহরে যদি কেউ না থাকে, আপনার স্পেনেও কাগজ করা এতটুকু সহজ না। সুতরাং যারা অবৈধভাবে ডাঙ্কি মারা, গেম মাইরা সেন্ট্রাল ইউরোপে ঢোকার প্ল্যান করতেছেন, সেটা মধ্যপ্রাচ্য হোক, বাংলাদেশ হোক, যে কোনো দেশ থেকে, একবার হইলেও সাবধান হয়ে নেন। পুরা সিচুয়েশন আমি আপনাদেরকে দেখাই দিলাম। মানুষ মারা যাচ্ছে, পিড়াইতেছে, মরতেছে, কুকুরের মতো জিন্দেগি জীবনযাপন করতেছে। আপনারা সাবধান হন, সাবধান হন। এত টাকা দরকার নাই, দুনিয়া দুই দিনের, হয়তোবা কম টাকায়। এখনো ভাই আমার মনের মধ্যে কি চাই জানেন, মানে যদি আমারে যদি আজকে 20-25 লাখ টাকা যদি আমারে দিয়ে দেন, আমি ধরেন আর দুইটা চারটা বন্ধু নিয়ে ধরেন আরো এরকম ধরেন আমরা কোনোভাবে 50-60 লাখ টাকা যদি জোগাড় করতে পারি, সাদেক এগ্রো হয়তো বা হবে না, কিন্তু আমাদের কোটি কোটি টাকা ইনকাম নাই। দেশের আমার যেই এলাকা আছে, এলাকায় গ্রামের মধ্যে ছোট একটা জায়গা জমি নিয়ে শাকসবজি চাষ করব, মাছের চাষ করব, গরুর চাষ করব, একার ফ্রেশ জিনিস খাবো, টুকটাক কিছু ধরেন 2-4-5 লাখ টাকা যদি মাসে আসে, আলহামদুলিল্লাহ। 2 লাখ টাকা বাংলাদেশের মাটিতে 2-2.5 লাখ টাকা যদি আপনি গ্রামে বসে ইনকাম করতে পারেন, বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকলেন, গ্রামে থাকলেন, তার কারণ বিদেশ তো দেখা হয়ে গেল, ঢাকা শহরে বহু বছর থাকছি, কি হবে এত টাকা দিয়ে, 2 দিন পরে তো মরেই যাব, বুঝছেন? যদি মানে আল্লাহ চায়, এটা ইচ্ছা আছে, যদি এরকম হয়, তার কারণ আপনি ইসলামিক কান্ট্রি ছেড়ে যখনই এরকম নন ইসলামিক কান্ট্রিতে আসবেন, আর যদি আপনি একটু ধর্মভীরু হন, তাহলে তো আমি প্রথমেই বলে দিব, যদি আপনি ধর্মভীরু হন ইউরোপ আপনার জন্য না, ইউরোপ আপনার জন্য না, ইউরোপ আপনার জন্য না। এখানে ধর্মকর্ম করতে পারবেন না। এই কারণে হুজুররা যে বলে যে ইউরোপ যায় না, বিদেশে যায় না, খালি খালি বলে না। এটার অনেক অনেক ইয়ে, সব কথা সবসময় বলা সম্ভব হয় না, কিন্তু তারপরে যাই হোক, ভিডিওটা কেউ অন্যভাবে নেবেন না। ভিডিওটার মেইন উদ্দেশ্য ছিল আপনাদেরকে অনুৎসাহিত করা অবৈধভাবে, ইলিগাল ভাবে ইউরোপে ঢোকার জন্য। তার কারণ বর্তমান বাজারে, বর্তমান সিচুয়েশনে এটা খুবই খুবই টাফ। আপনারা এই পথে কেউ দয়া করে পা বাড়ায় না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।